অনেক দিন পর আজকে, মানে বলতে গেলে হয়তো 8 থেকে 9 মাস হয়ে যাবে, তো অনেক দিন পর আমি এই খাবারটা বানিয়ে খেলাম। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, কিন্তু সময়ও মানে সময় বলতে কি সেরকম কোনো জিনিস পাচ্ছিলাম না যে খাবো বলে। তো আজকে সকালবেলা দেখো আমি ফ্রাইড রাইস বানিয়ে নিয়ে চলে এসেছি। ফ্রাইড রাইস বলতে কিন্তু সেরকম ফ্রাইড রাইস না, সকালবেলা যে মানে আগের দিনের যে রাতে ভাতটা ছিল, তো সকালে এটাকে আমি পেঁয়াজ ডিম দিয়ে ভালো করে ভেজে নিয়ে চলে এসেছি। আলু পারলে আলুও তোমরা দিতে পারো, কিন্তু আলু আমি দিইনি। কথা বলতে বলতে দেখো ভিডিও স্টার্টই আমি করতে ভুলে গেছি। তো চলো গুড মর্নিং সবাইকে, welcome to my new vlog. তো এখানে দেখো আমি সকালবেলা টিফিনে ফ্রাইড রাইস বানিয়ে নিয়ে চলে এসেছিলাম। ডিম, পেঁয়াজ আর অল্প কাঁচা লঙ্কা দিয়েছিলাম, যেহেতু আমার ছেলে খাবে বলে বেশি দিইনি। তো এখানে দেখো ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম আর আমিও খেয়ে নিয়ে তারপরে দেখো ছেলেকে আমি পড়তে বসিয়ে দিয়েছিলাম। মানে পড়তে বসাটা তো মেন, পড়তে তো বসাতেই হবে। হ্যাঁ, তো তার জন্যে পড়তে না আমি না বসালে ও এখন মানে এতটাই বুঝতে শেখেনি যেহেতু, তো নিজে থেকে এখন বললেও ওই মানে বই বের করে নিজেই খেলাধুলা করে, এইটা ওইটা বলে, সেরকমভাবে পড়ে না। তো যার জন্য আমাকেই বসাতে হবে মন দিয়ে, যাতে একটু মানে 1-2 ঘন্টা হলেও আধ ঘন্টা হলেও নিয়ে মন দিয়ে যাতে পড়ে। তো আজকে যেহেতু সকাল সকাল একটু মেঘলা করেছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, তো ওকে আমি তার জন্য বলছিলাম যে তোমার সোয়েটারটা নিয়ে আসো, চেয়ারে আছে। তো ওকে আমি আনতে বলেছি, ও খুঁজেই পাচ্ছে না যে কোথায় আছে। তো দেখো এখানে হাঁচা করেই যাচ্ছে, চেয়ার ভর্তি জামা কাপড় কাঁচা রাখা আছে, একটাও কিছু গোছানো হয়নি। এখন এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না মানে গা এত এলিয়ে যায়, কোনো কাজ করতে ইচ্ছেই করে না। তো অনেক দিন ধরে জামা কাপড়গুলো পরে আছে, কবে গোছাবো তার কোনো ঠিক নেই। তো এখানে দেখো আমার ছেলে পাচ্ছে না, লাস্টে আমাকেই উঠে যেতে হলো। তো এখানে দেখো তারপর সোয়েটার ফোয়েটার পরিয়ে ওকে আমি পড়তে বসিয়ে দিয়েছি। আজকে অনেকটা ঠান্ডা ঠান্ডা ছিল আর বাইরে অনেক হাওয়া চলছিল, তার জন্য। এখানে আমি তারপর দেখো কাপড় কেচে নিয়ে চলে এসেছিলাম। মানে বর্ষা হোক বা শীত হোক বা গরম, কাপড় কাচা তো মানে মেন, রোজ দিন আমার কিছু না কিছু কাপড় পরতেই থাকে। তো দেখো তোমরা ক্যামেরায় আকাশ দেখে বুঝতেই পারছো কতটা কীরকম মেঘলা করেছিল। তো তারপর ঘরে এসে এখানে দেখো আমি রান্না করতে বসে গেছিলাম। আজকে সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো পেঁয়াজকলি আর আলু আমি নিয়ে নিয়েছিলাম, পেঁয়াজকলি আর আলু ভাজা করব বলে। আমার কিন্তু একটুও পেঁয়াজকলি মানে ভাজা ভালো লাগে না, আমার বরের আবার খুব ভালো লাগে। ওর মানে রুটি ফুটি দিয়ে একটু ঝাল ঝাল করে ভাজা করে দিলে ওইটা দিয়ে খেয়ে নেবে। আর এখানে দেখো ভাজা করতে করতে আমার হয়ে গেছে খারাপ অবস্থা, দুটো চোখ দিয়ে জল বেরোচ্ছে, এত ঝাঁঝ, মানে কি বলবো, পেঁয়াজের থেকেও ঝাঁঝ বেশি পেঁয়াজকলির।
ওইদিকে আমি পেঁয়াজকলিটা ভাজা বসিয়ে দিয়েছিলাম। তারপর এইদিকে দেখো ময়দাটা অনেক দিন ধরে পড়েছিল আর কৌটোটাও মেজে রেখেছিলাম, কিন্তু মানে রাখাই হচ্ছিল না কৌটোতে। তো তার জন্য ময়দাটা খালি পেয়েছিলাম বলে এখন কাজটা কম ছিল বলে ময়দাটা ঢেলে নিলাম কৌটোতে। তারপর দেখো এখানে ভাজা দেখতে চলে এসেছিলাম, একটু ভাজা ভাজা মানে সিদ্ধ হয়ে গেছে ভাজাটা। তো এবার মানে হালকা মিডিয়াম আছে, একটু ভাজা করে নিলেই হয়ে যাবে। তো এখানে দেখো তারপর আমি রান্নাঘর একদম ক্লিন করে পরিষ্কার করে নিয়েছিলাম, আর এদিকে খাবার দাবারগুলো গুছিয়ে রেখেছি সব, খেতে বসবো। তারপর দেখো এদিকে আমরা খেতে বসে গেছি। আমি এদিকে ইয়ে দিয়ে খাচ্ছিলাম, কি বলে, বাঁধাকপি চচ্চড়ি দিয়ে খাচ্ছিলাম। আগের দিনে বানিয়েছিলাম তো সেটা একটু ছিল। আজকে যেহেতু সোমবার তো বেশি কিছু মানে খাবার বানাতে হয়নি, আগের দিনের সব কিছুই ছিল, শুধু আজকে ডাল আর পেঁয়াজকলি আলুটাই মানে ভাজা করেছিলাম সকালের জন্য। বেশি করে বানিয়ে নিয়েছিলাম, রাতে আবার বর রুটি দিয়ে খাবে তার জন্য। তো বর এখানে দেখো খাচ্ছিল আর আমিও এদিকে খাচ্ছিলাম। তারপর সন্ধ্যাবেলা দেখো আমি এখানে চাউমিন করেছিলাম। ছেলে অনেক দিন ধরে বলছিল চাউমিন করতে, কিন্তু আনা ছিল না বলে ওই জন্য করা হয়নি। তো আজকে সকালবেলাই ওর বাবা এনেছিল, তো বিকেলবেলা ওই জন্য বানিয়ে দিলাম চাউমিন। ডিম দিইনি, শুধু আলু দিয়ে আর হালকা একটু মশলা দিয়ে বানিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখো আমার বর আবার অনলাইন থেকে কটা জিনিস অর্ডার করেছিল, আনার ছিল, সেগুলো অর্ডার করে এনেছিল। তো চলো চাউমিনটা খেয়ে ফিনিশ করি আজকের ব্লগটা। ভালো লাগলে লাইক করে কমেন্ট করবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।